আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তারা কি করবেন সেই বিষয়ে আমি বলতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আপনারা বাড়িতে নিশ্চয়ই আপনাদের বিএলও থেকে বিএলওরা এসে আপনাদেরকে এরকম একটি ফর্ম দিয়ে দেওয়া গেছে এবং কিন্তু আপনার হয়তো দেখা গেছে দু হাজার দুই সালের লিস্টের নাম নেই, তো আপনি কি করবেন? তো আমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনারা নিশ্চয়ই বিষয়টি বুঝতে পারবেন, আপনাদের আর কোনো টেনশন নেওয়ার দরকার নেই। তো প্রথম কথা হলো, আপনারা যে নাম এটা দিয়ে গেছে ফর্মটি, সেই ফর্মের প্রথমে আপনার ডিটেলস থাকবে, আপনার নাম, আপনার এপিক নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে। তারপরে ক্রমিক নাম্বার এবং অংশ নাম্বার এগুলো দেওয়া থাকবে, বিধানসভা নাম্বার এগুলো দেওয়া থাকবে। তারপরে আপনার ছবি থাকবে, ছবির ছবির পাশে ডান দিকে একটি ফাঁকা ঘর থাকবে, এই ঘরটাতে আপনার একটা রিসেন্ট ছবি, আবার তার এখনকার ছবি, বর্তমান ছবি একটা আপনার এখানে একটা পাসপোর্ট সাইজ এখানে বসাতে হবে। বসানো হয়ে গেলে আপনারা দেখতে পাবেন এখানে প্রথমে এই যে একটা স্লট রয়েছে, এই এই ঘরেরগুলোর মধ্যে আপনাকে যে বর্তমান যে দু হাজার পঁচিশ সালের যে আপনার ঠিকানা, আপনার নাম, সেগুলো আপনাকে এখানে দিতে হবে। তারপর আপনার জন্ম তারিখটা ডান দিকে বসিয়ে দেবেন, তারপর আপনার আধার নাম্বার বসিয়ে দেবেন, মোবাইল নাম্বারটা আপনার বসিয়ে দেবেন, পিতার আপনার পিতার নাম্বার নামটা বসিয়ে দেবেন এখানে। তারপরে পিতার বা অভিভাবকের এপিক নাম্বার, অর্থাৎ আপনার পিতার যে ভোটার কার্ডের যে নাম্বার সেটি এখানে বসিয়ে দেবেন। তারপরে মায়ের নাম, মায়ের নামটি আপনার কী আছে এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনার মায়ের এপিক নাম্বারটি বসিয়ে দেবেন। তারপরে আপনার স্বামী যদি মেয়েদের ক্ষেত্রে হয় তাহলে আপনার স্বামীর নামটি এখানে বসিয়ে দেবেন। আর ছেলেদের ক্ষেত্রে এখানে পিতার নামে, ছেলেদের ক্ষেত্রে হলে স্ত্রীর নামটা বসিয়ে দেবেন। তারপরে এখানে স্ত্রী আর স্বামী যারই বসান না কেন উপরে নামটি, তারই এখানে আপনারা যে ভোটার কার্ডের যে নাম্বারটা, এপিক নাম্বারটা, সেটা আপনারা এখানে দেখে দেখে বসিয়ে দেবেন। এটা হলো যাই উপরকার বিষয়। এবার যেটা মেন বিষয় আমরা আলোচনা করব, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটি ঘর রয়েছে, ডান দিকে একটি মানে কয়েকটি ঘর রয়েছে। তো এদিকে যাদেরকে বসাতে হবে, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তাদের জন্য এটি। আর যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই কোনো কারণবশত, অর্থাৎ ভোট দিয়েছে তবুও নাম নেই, অথবা তখন ভোট উঠিনি, এরকম পরিস্থিতি হোক, যে কোনো পরিস্থিতি হোক, নাম যদি না থাকে তাহলে আপনাকে ডান দিককার ঘরটি ফিল আপ করতে হবে। তো সেই জন্য আপনারা কি করবেন, এখানে এবার আপনার নাম নেই তাহলে আপনি কি করবেন, আপনি যেটা করবেন সর্বপ্রথম আপনার আপনার বাবার আছে কিনা সেটা চেক করবেন। আপনার যদি বাবার থাকে তাহলে সেটা দিয়ে হবে, আপনার বাবার যদি না থাকে তাহলে আপনার মায়ের আছে কিনা লিস্টে, দু হাজার দুই সালের লিস্টে সেটা দেখতে হবে। সেটাতে যদিও না থাকে তো আপনি দেখবেন আপনার ঠাকুরদার অথবা আপনার দিদার নাম রয়েছে কিনা সেটা দেখবেন, ঠাকুমার নাম রয়েছে কিনা সেটা দেখবেন। তো সেটা দেখার পর আপনারা নিশ্চয়ই একটা পেয়ে যাবেন যে কোনো একটা, যদি আপনি দু হাজার দুই সালে এখানকার স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন। আর এবার কী করতে হবে, সেই যার নামটি আপনি পেয়েছেন বংশগত, তার নামটি এখানে প্রথমে দিয়ে দেবেন। তারপরে তার এপিক নাম্বার, তার অর্থাৎ ভোটার কার্ডের যে নাম্বারটি সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে আত্মীয়ের নাম, এখানে তার মানে যার নামটা এখানে লিখবেন প্রথমে তার আত্মীয়ের নাম, অর্থাৎ তার স্বামীর নাম কিংবা বাবার নাম এখানে দিবেন। যদি আপনার দাদুর পেয়ে থাকেন তাহলে দাদুর বাবার নাম এখানে দেবেন, আর আপনার যদি বাবার থাকে তাহলে আপনার বাবার এখানে বাবার নাম দিয়ে দেবেন, অর্থাৎ দাদুর নাম আপনি দিয়ে দেবেন। তারপরে এখানে সম্পর্কটা আপনারা এই যে এখানে নাম লিখেছেন আর এখানে আত্মীয়ের নাম, এই যে তার সম্পর্কটা এখানে দিয়ে দেবেন। সম্পর্ক দেওয়া হয়ে গেলে এখানে জেলা, জেলা আপনি দিয়ে দেবেন, আপনি তো জানেন, রাজ্যের নাম দিয়ে দেবেন, তারপর বিধানসভা ক্ষেত্রের নাম দিয়ে দেবেন, এগুলো তো আপনারা অবশ্যই জানেন। তারপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর, এটা আপনি কোথায় পাবেন? বিধানসভা ক্ষেত্রের নম্বর আপনারা পেয়ে যাবেন যে ভোটার লিস্ট, সেই লিস্টেই থাকবে বিধানসভা ক্ষেত্রের নম্বর। প্রথমে উপর দিকে দেখবেন এরভাবে লেখা থাকবে বাষট্টি হরিহরপাড়া, বাষট্টি থেকে হরিহরপাড়া নির্বাচন ক্ষেত্র, এরকমভাবে আপনারা থাকবে এবং বাষট্টিটা ওখানে দিয়ে দেবেন। এই হরিহরপাড়া যে নামটা বিধানসভা সেটা নামটা দিয়ে দেবেন। আর এই যে বাষট্টিটা এখানে তার পাশেই আপনারা দেখতে পাবেন এখানে লেখা রয়েছে, এখানে যে বিধানসভা ক্ষেত্রের নম্বর, এই নম্বরটি আপনি এখানে দিয়ে দেবেন। আর এই উপরে বিধানসভা ক্ষেত্রের নাম, এই নামটি ডান দিকে এখানে লিখে দেবেন, এই জায়গাটা লিখে দিতে হবে। আর এখানে নম্বরটা লিখে দেবে। আর অংশ নম্বরটা আপনারা এখানে অংশ নম্বরটা লিখে দেবেন। অংশ নম্বরটা কোথায় পাবেন? অংশ নম্বরটা এই যে ডান দিকে, এই ডান দিকে উপরে কর্নারে এই অংশ নম্বরটি পেয়ে যাবেন। তারপরে ক্রমিক নং, ক্রমিক নংটা আপনারা কোথায় পাবেন? ক্রমিক নংটা আপনারা যে লিস্টে নাম রয়েছে আপনার যার দিয়ে করছেন তার যত নাম্বার লিস্টে, অর্থাৎ সিরিয়াল নাম্বারটা দেখে নেবেন কত নাম্বার। হয়তো আপনি এখানে মারজুমা এই নামটি বেওয়া, এই নামটিতে এই মেয়েটা নিয়ে আপনি করবেন, তাহলে কী হবে, এই সাতাশি নাম্বারের সিরিয়াল নাম্বারের যে নামটি রয়েছে সাতাশি, এই সিরিয়াল নাম্বারটি আপনার এখানে ডান দিকে ক্রমিক সংখ্যার ঘরে এই জায়গাটা আপনাকে বসিয়ে দিতে হবে। এই হচ্ছে মেন বিষয়। তো আপনারা বুঝতে পেরেছেন যদি নাম না থাকে তাহলে কী করতে হবে। তারপরে কী করতে হবে, আমরা এখানে একটা সই করতে হবে আর অথবা আঙুলের ছাপ দিতে হবে, দিয়ে এটি তাহলে ফর্মটি কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনারা এখানে বিএলওর যে সই সেটা সই করে আপনারা ফর্মটি জমা নিয়ে নেবে। আর এখানে কোনো রকম ভুল ত্রুটি করবেন না, শান্তশিষ্টভাবে ফর্মটি ফিল আপ করবেন। এই হচ্ছে বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।